গুড মর্নিং এভরিওয়ান, আজ হলো লক্ষীপুজোর পরের দিন আর সকালবেলা ছেলেদেরকে দিয়েছি লাড্ডু আর আমরা ব্রেকফাস্ট করেছি পাউরুটি আর চা। আজকে আর রুটি টুটি বানানো হয়নি আর ডিরেক্টলি তোমাদের লাঞ্চটা শেয়ার করছি, রান্নাটা শেয়ার করলাম না। আজকে লাঞ্চের মেনুতে ছিল অবশ্যই ভাত, তার সাথে ছিল উচ্ছে আলু ভাজা। জানো তো লক্ষীপুজোর পরের দিন কিন্তু একটু মাছ খেতে হয়, তো সেই জন্য আজকে করেছিলাম আলু পেঁপে কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল। এটা কিন্তু আমার বেশ ভালো লাগে, খুব হালকা করেই করেছি, বেশ ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু গোলমরিচ দিয়েছি, গোলমরিচটা একটু থেতো করে দিলে না শিং মাছের ঝোলটা খেতে একটা আলাদাই টেস্ট আসে। তারপরে বিকেলবেলা মেয়ের পড়া ছিল আর সন্ধ্যের দিকে মেয়েকে পড়তে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড একটু বাজারে গেছিলাম।
যে কিছু বাজার করে নিয়ে এসেছি, বেগুন, টমেটো, রয়েছে ক্যাপসিকাম, তারপরে রয়েছে বিনস, তারপরে রয়েছে পালং শাক, এর মধ্যে রয়েছে ফুলকপি, শসা, লঙ্কা, এর মধ্যে রয়েছে কাঁচকলা, গাজর, সব বাজার। এখানে রয়েছে মিষ্টি, 2 প্যাকেট মিষ্টি আনা হয়েছে।
এটা এনেছি ছেলেদের জন্য। মেয়েকে টিউশন থেকে নিয়ে আসার পথে ওর খুব খিদে পেয়েছিল, সেই জন্য বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্টে নিয়ে গেছিলাম, যেটার নাম হলো সাউথ ইন্ডিয়ান ফুড কর্নার। এই দোকানের বিশেষত্ব হলো এই দোকানে সব কিছু ভেজ পাওয়া যায়, মানে একদম পেঁয়াজ রসুন ছাড়া। তো মেয়ের জন্য অর্ডার করেছিলাম পনির রোল, যেটা খেতে খুব ভালোবাসে আর সত্যি কথা বলতে দারুণ টেস্টিও বানায়। আর আমরা নিয়েছিলাম মশালা ধোসা, যেটা এখানকার সিগনেচার ডিশ। এটা এতটাই বড় ছিল যে আমরা দুজনে হাফ করে খেয়েছিলাম। আর তারপরে এসেছি একটা জামা কাপড়ের দোকানে, যেখানে আমার হাজব্যান্ডের একটা শার্ট নেওয়া ছিল অনেক দিন আগে, তো সেটা আর কিছুতেই চেঞ্জ করতে আসা হচ্ছিল না, ওর যেহেতু ওটা ফিট হচ্ছিল না, তো সেই জন্য এখানে এসেছিলাম চেঞ্জ করে অন্য একটা শার্ট নিতে। আমাদের চেঞ্জ করা হয়ে গেছে আর বিলিং অ্যাডজাস্টমেন্টের জন্য ওয়েট করছি। বাড়ি এসে দেখলাম একটা পার্সেল এসছে। মেয়ে যেহেতু বাড়িতে ছিল, মানে রেস্টুরেন্ট থেকে ওকে বাড়িতে রেখে তারপরে আমরা গেছিলাম ওই শার্টটা চেঞ্জ করতে। তো তারপরে বাড়িতে এসে দেখছি যে একটা পার্সেল এসছে নায়কা থেকে, আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। তো চলো তোমাদের সাথে আনবক্স করি কী কী এলো। আমার কিছু কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলোই আমি অর্ডার করেছিলাম। আর আমি সবসময় কিন্তু এগুলো নায়কা থেকে নিতেই প্রেফার করি, কারণ অনেক সময় আমাদের লোকাল মার্কেটে কিন্তু অনেক কিছু অ্যাভেলেবেল থাকে, অনেক কিছু থাকে না। আবার নায়কাতে প্রাইসটাও কিন্তু লো পাওয়া যায়। তো প্রথমে নিয়েছিলাম বি ব্লান্টের একটা হেয়ার ক্রিম, আর একটা নিয়েছি বায়োলজির শ্যাম্পু আর বায়োলজির কন্ডিশনার, এটাই আমি ইউজ করি। তো আজকে ব্লগটা অবধি রাখছি, টাটা, লাভ you all.